জীবন কাহিনী কোনটা বলো? একটা বলেছি, অন্যটা। জীবন কাহিনীর কোনটা? দেখো ছোট্ট ছোট্ট করে সুর বলছি, দুটো দুটো আমার জীবনে প্রথমে একটা গেয়েছিলাম, আর যেটা বাকি আছে ওটা গাইবো, তাই তো? আচ্ছা চলো সাউন্ডম্যান।
মায়ের পেটে অন্ধ আমি, লিখতে পড়তে জানি না, কুলতলি থানা দেওল বাড়ি আমার আসল ঠিকানা, জেলা দক্ষিণ 24 পরগনা। মায়ের পেটে অন্ধ আমি, লিখতে পড়তে জানি না, কুলতলি থানা দেওল বাড়ি আমার আসল ঠিকানা, জেলা দক্ষিণ 24 পরগনা। মায়ের পেটে অন্ধ আমি, লিখতে পড়তে জানি না। নাতে রসুল যেথায় পড়ি সবারই মন জয় করে, নাতে রসুল যেথায় পড়ি সবারই মন জয় করে। যেথায় একটা গজল গাই গো আমি, সবাই বলে আর একটা বলো না ভাই, লিখতে পড়তে জানি না। মায়ের পেটে অন্ধ আমি, লিখতে পড়তে জানি না, কুলতলি থানা দেওল বাড়ি আমার আসল ঠিকানা, জেলা দক্ষিণ 24 পরগনা। মায়ের পেটে অন্ধ আমি, লিখতে পড়তে জানি না। ইমানে মোর আল্লাহ আছে, দুনিয়ায় তোমরা ছাড়া আর কে আছে? ইমানে মোর আল্লাহ আছে, দুনিয়ায় তোমরা ছাড়া আর কে আছে? তোমাদের পাড়ায় এসেছি ভাই, শূন্য হাতে যাব না, করো সবে করুণা। মায়ের পেটে অন্ধ আমি, লিখতে পড়তে জানি না, কুলতলি থানা দেওল বাড়ি আমার আসল ঠিকানা, জেলা দক্ষিণ 24 পরগনা।
কি হচ্ছে মাইক ম্যান?
মায়ের পেটে অন্ধ আমি, লিখতে পড়তে জানি না।
কোরআন হাদিস দিলে রাখি, কোরআন হাদিস দিলে রাখি, গজল গেয়ে জীবন কাটাই। কোরআন হাদিস দিলে রাখি, গজল গেয়ে জীবন কাটাই। যেথা গজল গেয়ে শোনাই আমি, তারা হয়ে যায় গো দিওয়ানা, ভুলতে আমায় পারি না। মায়ের পেটে অন্ধ আমি, লিখতে পড়তে জানি না। কুলতলি থানা দেওল বাড়ি আমার আসল ঠিকানা, জেলা দক্ষিণ 24 পরগনা। মায়ের পেটে অন্ধ আমি, লিখতে পড়তে জানি না। গরিবেরই ঘরে এলাম, দুঃখীর কত স্নেহ পেলাম। গরিবেরই ঘরে এলাম, দুঃখীর কত স্নেহ পেলাম। লোক সমাজে গেয়ে গেলাম, ভুল হলে ক্ষমা করো না, তোমরা করো করুণা। মায়ের পেটে অন্ধ আমি, লিখতে পড়তে জানি না। মা জননী ভালোবাসে, সদা থাকে আমার পাশে। মা জননী ভালোবাসে, সদা থাকে আমার পাশে। বলে নূর ইসলাম তুই যতদিন গাইবি, পাবি আমার করুণা, চিন্তা করতে হবে না। মায়ের পেটে অন্ধ আমি, লিখতে পড়তে জানি না। কুলতলি থানা দেওল বাড়ি আমার আসল ঠিকানা, জেলা দক্ষিণ 24 পরগনা। মায়ের পেটে অন্ধ আমি, লিখতে পড়তে জানি না। নূর আরেফিন কবি আমার, স্নেহ ভালোবাসা তাহার। নূর আরেফিন কবি আমার, স্নেহ ভালোবাসা তাহার। যতদিন আমি থাকবো বেঁচে, ভুলতে তাকে পারবো না, সে ছাড়া ক্যাসেট হতো না। মায়ের পেটে অন্ধ আমি, লিখতে পড়তে জানি না। কুলতলি থানা দেওল বাড়ি আমার আসল ঠিকানা, জেলা দক্ষিণ 24 পরগনা। মায়ের পেটে অন্ধ আমি, লিখতে পড়তে জানি না।
তুমি মানলে মানো, তুমি মানলে মানো, না মানলে মন মানো না। তুমি মানলে মানো, না মানলে মন মানো না। হর মুমিনের আসল জান্নাত সোনার মদিনা। হর মুমিনের আসল জান্নাত সোনার মদিনা। তুমি মানলে মানো, তুমি মানলে মানো, না মানলে মন মানো না। তুমি মানলে মানো, না মানলে মন মানো না। হর মুমিনের আসল জান্নাত সোনার মদিনা। হর মুমিনের আসল জান্নাত সোনার মদিনা। আশিক হৃদয়ে যত ইশকের জ্বালা, আশিক হৃদয়ে যত ইশকের জ্বালা, দূর করিতে পারে ওই মদিনাওয়ালা, দূর করিতে পারে ওই মদিনাওয়ালা। আশিক হৃদয়ে যত, আশিক হৃদয়ে যত ইশকের জ্বালা, দূর করিতে পারে ওই মদিনাওয়ালা, দূর করিতে পারে ওই মদিনাওয়ালা। তাই মদিনা মদিনা করে, মদিনা মদিনা করে, মদিনা মদিনা করে হয়ে যায় ফানা। হর মুমিনের আসল জান্নাত সোনার মদিনা। হর মুমিনের আসল জান্নাত সোনার মদিনা। তুমি মানলে মানো, তুমি মানলে মানো, না মানলে মন মানো না। তুমি মানলে মানো, না মানলে মন মানো না। হর মুমিনের আসল জান্নাত সোনার মদিনা। হর মুমিনের আসল জান্নাত সোনার মদিনা। এক সময় ছিল মদিনা অলকের ভূমি, এক সময় ছিল মদিনা অলকের ভূমি। নবীর ছোঁয়ায় হলো আরশের চেয়ে দামি, নবীর ছোঁয়ায় হলো আরশের চেয়ে দামি।
এক সময় ছিল মদিনা, এক সময় ছিল মদিনা অলক্ষণের ভূমি। এক সময় ছিল মদিনা অলক্ষণের ভূমি। নবীর ছোঁয়ায় হলো আরশের চেয়ে দামি। নবীর ছোঁয়ায় হলো আরশের চেয়ে দামি। নবী যে আছেন শুয়ে জান্নাতের টুকরা বলে, নবী যে আছেন শুয়ে জান্নাতের টুকরা বলে করলেন ঘোষণা, হর মুমিনের আসল জান্নাত সোনার মদিনা। হর মুমিনের আসল জান্নাত সোনার মদিনা। তুমি মানে মানো, তুমি মানে মানো, না মানলে মন মানো না। তুমি মানে মানো, না মানলে মন মানো না। হর মুমিনের আসল জান্নাত সোনার মদিনা। হর মুমিনের আসল জান্নাত সোনার মদিনা। সবাই তো স্বর্গের পাগল, নরকের না। সবাই তো স্বর্গের পাগল, নরকের না। আমি তো স্বর্গ নরক কিছুই চাই না। আমি তো স্বর্গ নরক কিছুই চাই না। সবাই তো স্বর্গের পাগল, সবাই তো স্বর্গের পাগল, সবাই তো স্বর্গের পাগল, নরকের না। আমি তো স্বর্গ নরক কিছুই চাই না। আমি তো স্বর্গ নরক কিছুই চাই না। কামনা শুধু দিদারে, কামনা শুধু দিদারে, কামনা শুধু দিদারে, নবী রব্বানা। হর মুমিনের আসল জান্নাত সোনার মদিনা। হর মুমিনের আসল জান্নাত সোনার মদিনা। হর মুমিনের আসল জান্নাত সোনার মদিনা।
নামের দনে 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 আরশে আর আকাশ বাতাস সবাই জপে সৃষ্টি দুনিয়া। বিশ্ব নবীর নামের ধ্বনি আরশ মাওলায়, আর আকাশ বাতাস সবাই জপে সৃষ্টি দুনিয়ায়। বিশ্ব নবীর নামের ধ্বনি আরশ মাওলায়, আর আকাশ বাতাস সবাই জপে সৃষ্টি দুনিয়া। শ্রেষ্ঠ করে দিল ছেড়ে আল্লাহ দয়াময়,
ওগো শ্রেষ্ঠ করে দিল ছেড়ে আল্লাহ দয়াময়। সারা অযুত অতীত নিখুঁত নূরের জ্যোতিময়, বিশ্ব নবীর নামের ধ্বনি আরশ মুআল্লায়, আর আকাশ বাতাস সবাই জপে সৃষ্টি দুনিয়ায়। বিশ্ব নবীর নামের ধ্বনি আরশ মুআল্লায়, আর আকাশ বাতাস সবাই জপে সৃষ্টি দুনিয়া।
ওই আবু জেহেল করতে গায়ে দয়ার নবীকে,
আর শত্রু দিয়া দে ভরিয়া মরুর জমিনে।
ওই আবু জেহেল করতে গায়েল দয়ার নবীকে, আর শত্রু দিয়া দেয় ভরিয়া
মরুর জমিনে।
কেউ বা করে জাদু টোনা নবীর নিপাত চায়,
কেউ বা করে জাদু টোনা নবীর নিপাত চায়।
আল্লাহ জাগার বন্ধু আছে তাহার কিসের ভয়, বিশ্ব নবীর নামের ধ্বনি আর সে মোল্লায়, আর আকাশ বাতাস সবাই জপে সৃষ্টি দুনিয়ায়। বিশ্ব নবীর নামের ধ্বনি আর সে মোল্লায়, আর আকাশ বাতাস সবাই জপে সৃষ্টি দুনিয়া। মাথার ওপর মারবে পাথর ওই উঁচু পাহাড়ে,
পাথর ঠেলে দিল ফেলে মোর নবীর উপরে।
মাথার উপর মারবে পাথর ওই উঁচু পাহাড়ে, পাথর ঠেলে দিল ফেলে মোর নবীর উপরে। আল্লাহ বলে তোমার পাথর নবীর উপর নয়। আল্লাহ বলে তোমার পাথর নবীর উপর নয়। তোকে দিলাম বলে থাকবি ঝুলে, পড়িস না রে গায়। বিশ্ব নবীর নামের ধ্বনি আরশে মুআল্লায়, আর আকাশ বাতাস সবাই জপে সৃষ্টি দুনিয়ায়। বিশ্ব নবীর নামের ধ্বনি আরশে মুআল্লায়, আর আকাশ বাতাস সবাই জপে সৃষ্টি দুনিয়ায়।
সব নবীদের আল্লাহ তাআলা করল পরীক্ষা।
আদম থেকে ধরার বুকে নবী যে ঈসা।
সব নবীদের আল্লাহ তাআলা করল পরীক্ষা। আদম থেকে ধরার বুকে
নবী যে ঈসা।
আল্লাহ তাআলা সব মানুষের ফেলবে পরীক্ষা।
আল্লাহ তাআলা সব মানুষের ফেলবে পরীক্ষা। কবি শরীফুল তৈরি থেকো একটু দুনিয়ায়, বিশ্ব নবীর নামের ধ্বনি আরশে মুআল্লায়, আর আকাশ বাতাস সবাই জপে সৃষ্টি দুনিয়ায়।
বিশ্ব নবীর নামের ধ্বনি আরশে মুআল্লায়, আর আকাশ বাতাস সবাই জপে সৃষ্টি দুনিয়া।
সাইফুল, সাইফুল, এই ক্যামেরা, এই ফোনটা নিয়ে যাও। আমরা একটা কুইজ, সেক্রেটারি সাহেব, একটা কুইজ চালু করা যাক ইনশাল্লাহ। আমরা একটা কুইজ করব, মাঝে মাঝে একটা কুইজ। তো আমি সকলকে বলবো এই জায়গাটা বসে যাওয়ার জন্য। তাহলে কুইজ হবে ইনশাল্লাহ, সকলে প্রস্তুত? প্রশ্ন নাম্বার 1, যে আগে হাত তুলবেন সেক্রেটারি সাহেব, এখানে আমার চাচা হাবিব চা আছে, মাদ্রাসার শিক্ষক জামির হোসেন সাহেব তিনি আছেন। আপনারা সকলে আমি বলবো দৃষ্টিটা দিয়ে কে আগে হাত তুলছে আপনারা বিশ্লেষণ করবেন। এখানে আমাদের মসজিদের পেশ ইমাম এবং আমাদের মাদ্রাসার শিক্ষক হাফেজ নুরুদ্দিন সাহেব তিনিও আছেন। যে আগে হাত উঁচু করবে আমি এতগুলো মানুষের মাঝখানে তাকে বলবো। প্রশ্ন শুরু হচ্ছে, কোন নবী পশুদের চোখের ভাষা বুঝতে পারতেন? আচ্ছা, মাইক এখানে।
হজরতে সুলাইমান নবী।
Wrong answer. চোখের ভাষা বলেছি, মুখের ভাষা নয়। আছে? মায়েরা কে হাত তুলেছে? আচ্ছা, এখানে কেউ একজন হাত তুলেছে। আচ্ছা, কেউ আছে এমন কেউ উত্তর দিতে পারবে? আচ্ছা, একবার রং হয়ে গেছে, আর হবে না। সেই একজন একটা আমার বোন আছে, প্লিজ মাইক ম্যান ওখানে একটুখানি নিয়ে যাবেন, আমার ভাষাটা বুঝতে হবে। না,
হযরত দাউদ আলাইহিস সালাম।
Wrong answer. আচ্ছা ঠিক আছে, আমি প্রশ্নটা চেঞ্জ। বিশ্বনবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপাধি কি ছিল? ওখানে মাইক। না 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 না, এখানে public quiz.
Hashemi, Hashemi.
No, wrong answer. আমি প্রশ্নটা, আচ্ছা এখানে রানিং। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপাধি কি ছিল?
আলামিন।
গুড উত্তর, thank you, right answer. এই পুরস্কারটা আমি প্রথমে আমাদের মাদ্রাসার সম্মানীয় সেক্রেটারি সাহেব জনাব মোহাম্মদ জিয়ারুল লস্করকে বলবো পুরস্কারটা তুলে দেওয়ার জন্য। আজকের কুইজের প্রথম পুরস্কারটা আপনি একটুখানি আসবেন ভাই, স্টেজে আসবেন মামু। প্রথম পুরস্কার আমরা সেক্রেটারি সাহেবের এখানে পুরস্কার আছে, আপনার যেটা ভালো লাগে সেই পুরস্কারটা আপনি দেবেন। যে কোনো পুরস্কার, একটা প্রশ্নের একটাই উত্তর, যেটা আপনার ভালো লাগে। মাশাআল্লাহ। আর সেক্রেটারি সাহেব কি বলছে একটুখানি শুনুন।
এরকম প্রশ্ন হাফেজ সাহেব করুক আর আপনারা উত্তরটা দেন। তবে উত্তরটা দিতে গেলে এই মাদ্রাসায় বাচ্চাদের পাঠাতে হবে, ছোট ছোট মেয়েদেরও পাঠাতে হবে, শিখবে কোথায়? এইটুকুই আমি বলছি।
তো চলো আমরা আবার ফের গজলে ফিরে যাব।
Hello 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 hello
Hello hello. এই গজলের পরপর যারা মোকালামা করবে স্টেজের বাম সাইডে, স্টেজের বাম সাইডে আসবে। আমি স্টেজটা সকলকে একটুখানি বলবো, প্লিজ আপনারা গজল হতে হতে একটুখানি স্টেজটা খালি করে দেবেন, স্টেজটা একটুখানি খালি করে দেবেন সবাই ভাই। স্টেজের বাম সাইডে দাঁড়াবে। আর যে সমস্ত ভাইরা, আমি আপনাদের কাছে অনুরোধ করছি, আমার দেখতে খারাপ লাগছে, বাস্তব কথা বলছি, আপনারা একটুখানি বসে যান প্লিজ, দয়া করে একটুখানি বসে যান, মা বোনেরা একটুখানি বসে যান। আমি সকলকে আহ্বান জানাচ্ছি, এটা দেখতে খারাপ লাগছে।
হ্যালো ঠিক দর্শন, এখন যে গজলটা পরিবেশন করব, এই যে শবে বরাত চলে গিয়েছে।